আপনার মোবাইলে অতিরিক্ত অ্যাড আসছে, আপনি এড আসা বন্ধ করতে পারছেন না, সেটি কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিব। সরাসরি আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে নিচের দিকে স্ক্রল করবেন, গুগল লেখা থাকবে, গুগলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন অল সার্ভিস নামে, এটাতে আপনি ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাবেন অ্যাডস নামে, এটাতে আপনি ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি দেখতে পাবেন, তিনটি অপশন দেখতে পাবেন এই জায়গায়। আমি যেহেতু অফ করে রেখেছি, আপনি এখানে ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি দেখতে পাবেন, সেটাতে ক্লিক করবেন। এরপরে আপনি ডিলেট অ্যাডভার্টাইজিং আইডি আবার দেখাবে, সেটাতে ক্লিক করলে এরকম দেখাবে, এ ধরনের দেখাবে। তো এটা করে নেবেন। এরপরে ব্যাকে আসবেন, আসার পরে সরাসরি গুগল ক্রোমে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাবেন কর্নারে 3 ডট আইকন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, এখানে সেটিংস নামে, এই সেটিংসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে দেখতে পাবেন সাইট সেটিং নামে, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন থার্ড পার্টি কুকিজ, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার দুইটি অপশন থাকবে। দুইটি অপশনের মধ্যে আপনার এখানে ব্লক থার্ড পার্টি কুকিজ, এটা আপনার চালু করে দিতে হবে। তো এটা চালু করে দিবেন। এটা যদি আপনি চালু করে দেন তাহলে অ্যাড আসবে না। এরপরে ব্যাকে চলে আসবেন, আসার পরে আবার সরাসরি সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন অ্যাপ সেটিংস, এখানে আপনি দেখতে পাবেন নোটিফিকেশন নামে। এরপরে এখানে দেখতে পাবেন নোটিফিকেশন, অ্যাপ নোটিফিকেশন, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে যে অ্যাপসগুলোতে বেশি অ্যাড আসে সেই অ্যাপসগুলো আপনি বন্ধ করে দিবেন। তো আমি এখানে বন্ধ করে দিলাম গুগল। তো বন্ধ করে দিবেন। এভাবে কিন্তু আপনি আপনার অ্যাড আসা বন্ধ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।